প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। রাষ্ট্রীয় প্রাকৃতিক চিকিৎসা সংস্থার তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম মাল্টিটাস্কিং স্টাফ। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদে মাসিক বেতন দেওয়া হবে 18,000 টাকা থেকে 56,900 টাকা পর্যন্ত। এই পদগুলি ছাড়া আরও বিভিন্ন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে। কোন কোন পদে প্রার্থী নির্বাচন করা হবে সেই সংক্রান্ত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। নিয়োগ পদ্ধতি: বিভিন্ন পদের ক্ষেত্রে কর্তৃপক্ষ তাদের নিয়ম অনুসারে স্ক্রিনিং টেস্ট, ডেসক্রিপশন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসের বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদগুলিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আপনাদের সুবিধার্থে সরাসরি আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। অফলাইনে কোনোভাবেই আবেদন করা যাবে না। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন ফি সংক্রান্ত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। আবেদনের সময়সীমা: উপরিউক্ত পদগুলিতে আবেদন শুরু হয়েছে 19/1/2024 তারিখ থেকে এবং আবেদন করা যাবে 18/2/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।